তুই যাবি না, তোর আব্বাই আইবে।
যেই শীত পড়ছে এই শীতে গোসল এ আমার দিয়ে হইব না। ও তোরা কি গোসল টোসল করছো?
না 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 ভাই ভাই শীত যতদিন গোসল ততদিন করা যাবে না।
না। ঠিক ঠিক, আমি তো বলে একটা সংগঠন গঠন করবো, গোসল না করা কমিটি।
হ্যাঁ, আমরা আছি,
তোরা আমার সদস্য, আমি সভাপতি, আমারে বাঁচাবি। আমার দুইটা ভাই আছে, সারাদিন আমারে গোসল করাইতে কয়।
আমরা আছি।
শালার পুশালা সাত দিন ধরে গোসল করে না, এনে আগুন পায় পোলা ভেন্ডির হলে। নিজে তো গোসল করে না করে না পোলা ভেন্ডিরও করে না। তোর যদি আজকে গোসল না করাইছি আমি তোর ভাই না। ল। এই তুই কি করস? তুই সাত দিন ধরে গোসল করস না, তুই এনে পোলা বেলা আগুন পোয়াস। বাপ রে বাপ, আমি এটা গেঞ্জি গাই দিয়ে রেছি, ওই কম্বল গাই দিছে, কান টুপি পিনছে, জ্যাকেট পিনছে, জ্যাকেটের ভিতরে আরো দুই তিনটা। তুই মানুষ।
আইসে আমি শীতের লাগে আমার নখ কাটিটা নয় ব্যথা পাইবো, ও আইছে গোসল। একদম আমি যে গরমে গোসল করবো, December, January, February, March, April, এপ্রিলে গোসল করবো আমি। যা আইসে নে, যা তুই বাড়ি যা, বাড়ি যা।
তুই যাবি না, তোর আব্বাই আইবে।
না।
বাবা, বয়স একুশ বাইশ বছর হয়ে গেছে, আজকে বিয়ে দিলে কালকে এক পোলার বাপ হয়ে যাবো গো, গোসল করতে পারে।
গোসল করুম না,
হুম চান্দু, তোমার এইভাবে নেওয়া যাবে না, তোমার জন্য ব্যবস্থা করতেছি, দাঁড়াও।
গোসল করুম না।
আরে কচু, তোরে এমনি গোসল করে, তোরে এমনি গোসল করাইতে নিতেছি না, দাওয়াত আছে, দাওয়াতে যেমন ল গোসল করবি, এবার দাওয়াত খেতে যেমন।
দাওয়াতে আমি দাওয়াতে যাবো, কিন্তু গোসল করুম না।
হ্যাঁ, মানুষ গন্ধে মারে যাবো, তুই সাত দিন ধরে গোসল করস না।
না, আমি তাও করুম না, আমি গোসল করুম না।
আচ্ছা ল, তোর গোসল করন লাগবে না,
হম, গোসল কিন্তু করুম না। এ ভাই, তুই রোস্ট দেবে?
সব দিব, রোজ দিব, গরু মাংস দিব, তুই এটা কম্বল দে।
তুই কম্বলটা রোজ কি লেগা? এ কম্বলের কোনো খাতির নাই, বিয়া বাড়িতে আমি কম্বল লয়ে যাম, কম্বলটা রোজ কে?
ইয়ার পাইছি তোর বাড়ি ইয়ার, তাড়াতাড়ি।
এ এ তুই আনবি না, তোরে কিন্তু ঘরের ভিতর থেকে টাইলের ডোয়াতে মেরে দেবো।
মার মার।
তুই যা, তুই যা। ওরে শুয়োর, তোর এই ছিল মনে মনে আমি হচ্ছে সাত দিন ধরে গোসল কেটে তুই আমার মাইরা আমার সম্পত্তি ভাগ করতে চাইছিলি। তোরে তোর তো আবার অবশ্য এইবার পাবো শুনো না, তুই কই?